কৃষি জমির জন্য, কৃষকদের জন্য একটা মিনি টিলার এনেছি। এটা হলো 120 সিসির মিনি হ্যান্ড ট্রাক্টর বলি আমরা। কৃষক অনায়াসে এক সিজনের টাকা যাতে সে তুলতে পারে একটা মেশিন দিয়ে। চাষ, নিড়ানি, বেড তোলা এবং মাটি গুঁড়ো গুঁড়ো করা চাষ করার জন্য একটা মেশিন আমরা এনেছি। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওতে দেখতে পারতেছেন যে আমাদের এই মেশিনটা যে চলতেছে অনেক স্মুথলি কাজ করবে। নিজের জমি নিজে চাষ করতে চাচ্ছে, এভাবে হাতে নিয়ে জাস্ট চলে যাবেন। 18 ইঞ্চি একটা বেডের মধ্যে দিয়ে এই ছোট মালটা ঢুকে যাবে। এই যে 15 ইঞ্চির মধ্যে দিয়েও চাষ দেওয়া সম্ভব। ঘাসগুলি নিড়ায় দিবেন হলে এই যে এই নিড়ানিটা দিয়ে 16টা ফলা চাষ করার জন্য থাকে।
তাহলে তো খুব শক্তিশালী একটা ইঞ্জিন।
অনেক ভাই 16 ফলা দেওয়া মানে অনেক শক্তিশালী ইঞ্জিন, না হলে 16 ফলা টানতে পারবে। ওই চাকগুলি ভাঙনের জন্য এই যে এই ফলা, এই যে বেডের একটা ফলা দিয়ে দিব। 1 লিটার তেল ভরলে যদি 1.5 ঘন্টায় 2 বিঘা জমির চাষ করতে পারতেছে।
ভাই শীত অলরেডি চলে আসছে, শীতের সময় সবজি কিন্তু বাংলাদেশে প্রচুর চাষ করা হয়।
হ্যাঁ, শীত চলে আসছে। জি অবশ্যই,
অনেক চাষি ভাইরা আছে যারা খরচের ভয়ে চাষে আগ্রহী না, অনেক চাষি ভাইরা আছে লস করে, তাদের লাভের কোনো সম্ভাবনা আছে ভাই?
জি লস করতেছে ভাই। এই বছর আমরা শীতের সিজন নিয়ে কাজ করতে নামছি, যেখানে এখন যেমন শীতের মৌসুম একবার নেমে এসেছে এবং বাংলাদেশ ক্রমাগতই বা কৃষকের দিক দিয়ে আগাচ্ছে এবং কৃষি প্রযুক্তিও যেমন আগাচ্ছে, সেই হিসাব করে আমরা এবারকার কৃষি জমির জন্য, কৃষকদের জন্য একটা মিনি টিলার এনেছি। আসলে বাংলাদেশ হলো কৃষকের দেশ, এক কথা বলতে চলে। কৃষকের উপার্জন, কৃষকের ফসলের জন্য বাংলাদেশের মানুষ কম খরচে খাওয়া দাওয়া করে বাইচা থাকতে পারছে। তো এই হিসাব করতে গেলে যেমন মানুষও বাঁচতেছে, ওই একইভাবে আমরা কৃষকদের বাঁচানোর জন্য চেষ্টা করতেছি আপ্রাণ। আমাদেরও লাভ হবে মাল বিক্রি করে, কৃষকরাও যাতে কম কস্টিং এর মধ্যে মাল কিনতে পারে। তো ওই হিসাব করতে গেলে আমরা এবার কৃষকদের জন্য কি ছাড়ের ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
বিষয়টা হলো যে ভাই, আপনি একটা সবজি বাগান, বড় বড় ধানের ক্ষেত্রে আপনি বড় টিলার, জমি চাষ করানোর জন্য হ্যান্ড ট্রাক্টর বলেন, ট্রাক্টর বলেন, মাহিন্দ্রা বলেন, সব দিয়ে চাষ করতে হয়। কিন্তু আপনার ধরেন 4-5 বিঘা জমি আছে, এমন জায়গায় আছে হয়তো রাস্তা থেকে অনেক ডাউন নিচে, অথবা এমন একটা জায়গা যেখানে বড় গাড়িও ঢুকতে পারবে না, কিন্তু আপনার চাষ কিন্তু থেমে থাকা যাবে না। আপনার 4 থেকে 5 বিঘা জমি আছে, আপনি কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনার জায়গা নাই বড় গাড়ি ঢোকানো বা চাষি গাড়ি ঢোকানোর। সেই ক্ষেত্রে আমরা এনেছি হলো 120 সিসির একটা মিনি টিলার।
আচ্ছা।
একটু দেখাবেন, এটা হলো 120 সিসির মিনি হ্যান্ড ট্রাক্টর বলি আমরা। এটা দিয়ে মূলত হয় কি ভাই, আপনার বড় টিলার কিনানোর মতো টাকাও নাই, আপনি কৃষক মানুষ এবং কৃষকদের কাছে ক্রমাগতভাবে তারা বাজেট ফেলিয়ারের সমস্যায় ভোগে সবসময়, বাজেট সবসময় অত থাকে না।
আচ্ছা, জি,
তো আমরা তাদের জন্য এই মেশিনটা এনেছি যাতে একটা কৃষক অনায়াসে এক সিজনের টাকা যাতে সে তুলতে পারে একটা মেশিন দিয়ে, একটা মেশিন দিয়ে তুলতে পারে।
একটা মেশিন দিয়ে।
কারণ ভাই এখনকার যে কৃষাণ বলে, লেবার বলে, যে এদের যে ডিমান্ড, সিন্ডিকেট চলতেছে ঘরে ঘরে বা প্রত্যেকটা এলাকায় এলাকায়, একটা কৃষকের জন্য লাভ করা, ফসল ফলা, ওই ফসলের থেকে লাভ বের করা অনেকটা কঠিন। কারণ আপনার যে টোটাল বাজেটে 60%, 50 থেকে 60% টাকা চলে যায় আপনার লেবারের পিছনে।
আচ্ছা।
তো এই একটা মেশিন দিয়ে আপনি চাষ, নিড়ানি, বেড তোলা এবং মাটি গুঁড়ো গুঁড়ো করা চাষ করার জন্য একটা মেশিন আমরা এনেছি।
আচ্ছা,
বিস্তারিত আমরা ভিডিওতে দেখাবো অবশ্যই।
আপনি আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওতে দেখতে পারতেছেন যে আমাদের এই মেশিনটা যে চলতেছে অনেক স্মুথলি কাজ করবে। যেমন আপনি একটা ছোট একটা 4-5 বিঘা জমি আছে, নিজের জমি নিজে চাষ করতে চাচ্ছেন, জাস্ট কিছু করা লাগবে না, মেশিনটা এভাবে হাতে নেবেন, এভাবে হাতে নিয়ে জাস্ট চলে যাবেন। কেন? আপনি হয়তো বয়স্ক একজন লোক, আপনার হয়তো লোক নাই, আপনি একা একটা বড় মেশিন নিতে পারতেছেন না বা জায়গা নেই, আপনি হাতে করে আপনার মেশিনটা নিয়ে চাষ করতে করতে যাচ্ছেন, হাতে করে নিতে পারতেছেন। এই বলে যে মেশিন হালকা হলে যে আপনার চাষ খারাপ হবে বা গভীর করে চাষ দিতে পারেন, এটা ভুল। স্ক্রিনে দেওয়া ভিডিওতে আমাদের ভিডিওগুলিতে দেখবেন অনেক সুন্দরভাবে এই মেশিনটা চাষ করে যাচ্ছে।
আচ্ছা,
এবং দ্বিতীয়ত বলতে চাচ্ছি যে যারা এই মেশিনটা নিয়ে কাজ করতে চায়, কিন্তু কিছু কিছু ভাইরা বলে ভাই আমার কলার একটা রো আছে, একটা বেড আছে, কলার বেড। আসলে কি ভাই মুখে বললে হবে না, একটা মেশিন কিনে নিয়ে গেলেন, আমিও বিক্রি করে ফেললাম, যদি এখানে নিয়ে কাজটা না হয় আপনার সারা জীবন মাথা থাপড়াইবেন, আর কিছু না। তো আপনাদের জন্য একটু দেখাতে চাচ্ছি, এই যে এটা যে ডেস্কের সাইডটা কত আছে, বরাবর 18 ইঞ্চি, 18 ইঞ্চি।
বড় বড় 18,
আচ্ছা, যখন আপনি একটু চাষ নিড়ানি দিবেন তখন যদি চান যে কমায় নিবেন, এই যে 15 ইঞ্চির মধ্যে দিয়েও চার্জ দেওয়া সম্ভব।
মানে 15 ইঞ্চি বেডের মধ্যে থেকে আপনার অনায়াসে যাবে।
জি, 18 থেকে 15 ইঞ্চির মধ্যে যদি আপনি চাষ করতে চান, নিড়ানি দিতে চান, এই একটা মেশিন দিয়ে অবশ্যই সম্ভব। মুনতাহা পাওয়ার এবারকার মাপঝোপ করেও দেখাবে, কারণ কি কৃষক তাদের টাকা অনেক কষ্টের টাকা, কৃষকদের ঠকানো ভাই আমাদের দরকার নাই।
আচ্ছা, জি জি,
মেশিন কিনলে ঠিক আছে, আপনার মন মতো হবে নিবেন, না হলে নাই, কিন্তু ওই আপনাকে দেখাবো যে আপনার বাজেটের মধ্যে অথবা আপনার কাজের মধ্যে হবে, নিয়ে দেখলেন হচ্ছে না, শুধু শুধু কিনে ফেলায় রাখলেন, ওইটার কোনো দরকার নেই।
আচ্ছা,
আচ্ছা, এই ভিডিওতে আমরা দেখাবো যে এই একটা মেশিন দিয়ে, এই মেশিনে দিয়ে অনেক সহজে আপনি অনেকগুলি কাজ করতে পারতেছেন।
কি কি কাজ করতে পারবে?
কেমন কাজ করতে পারতেছেন, যেমন আপনার এই একটা মেশিন নেওয়ার পর আপনার আলাদাভাবে কোনো লেবার লাগতেছে না।
আচ্ছা,
কেন? আপনার একটা এরকম একটা মাটি আছে যেখানে ঘাস আছে, ঘাসগুলি নিড়ায় দিবেন হলে এই যে এই নিড়ানিটা দিয়ে ঘাস নিড়ানোর জন্য এই নিড়ানিটা দেওয়া হয়েছে, ঘাস নিড়ানো।
এই নিড়ানিতে ঘাস নিড়ানো যাবে। আচ্ছা,
এখন ভাই নিড়ানো হয়ে গেল, নিড়ানো হয়ে গেছে, এখন মাটিটা পুরো রেডি চাষের জন্য।
জি জি,
তখন আপনি কি করবেন, এই যে দেখেন একটু, এই যে এরকম 16টা ফলা থাকবে, 16টা ফলা চাষ করার জন্য থাকবে।
16টা ফালা থাকবে, তাহলে তো খুব শক্তিশালী একটা ইঞ্জিন,
অনেক ভাই 16 ফলা দেওয়া মানে অনেক শক্তিশালী ইঞ্জিন, না হলে 16 ফলা টানতে পারবে না।
টানতে পারবে না,
মুখে বললে হবে না, স্ক্রিনে দেওয়া ভিডিওতে অবশ্যই দেখেন যে 16টা ফলা সুন্দর করে চাষ করে যাচ্ছে, আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, স্মুথলি দেওয়া থাকবে, অবশ্যই চাষ করতে পারবেন নির্ভেজাল নির্ভুতে ইনশাল্লাহ এই মেশিনটা দিয়ে।
একদম স্মুথলি চাষ করতেছে। আচ্ছা,
আচ্ছা, এর পরবর্তীতে ভাই সবই তো করলেন, কিছু কিছু মানুষ বলে যে ভাই একটু চাক চাক হয়ে থাকে, যাদের শক্ত মাটি, শক্ত মাটি একটু চাক চাক হয়ে থাকে, ওই চাকগুলি ভাঙনের জন্য এই যে এই ফলাটা জোর জোরে করে ফেললেন।
জি, মাটিটা ঝুরঝুরে করার জন্য সবজি জমিতে আসলে ঝুরঝুরে মাটি প্রয়োজন, এজন্য আপনি দেখা গেছে আপনি বাঁধাকপি, ফুলকপি অথবা যে কোনো সবজি চাষ করেন, ঝুরঝুরে করার জন্য এই ফলটা দেবে, একদম ঝুরঝুরে করবে।
অবশ্যই, জি জি জি, অবশ্যই। এবং এর সর্বশেষে ভাই একটু আপনি বেট করবেন না, এখন আপনি তো মেশিনটা কিনতেছেন সব লেবার সিন্ডিকেটের বিরুদ্ধে যায়, এখন তো আপনার কাজ আর কেউ করতে দিতে আসবে না, তখন আপনার কাজ আপনি নিজে কাজ করতে হবে।
জি ভাই, জি,
এই যে বেডের একটা ফলা দিয়ে দিব, কারো আলুর বেড করা যাবে, যে কোনো জমি বেড করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা দিয়ে কি আলুর বেড করা যাবে ভাই?
এটা আলুর সিজনে
এখন তো আলুর সিজন চলতেছে, আলুর বেড তাইলে একদম মানে লেবার কস্টিং লাগবেই না বেড করতে।
লেবার কস্টিং লাগতেছে না। একটা মেশিনে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে আপনার কাজগুলি অনেকটা কম খরচের মধ্যে, কেমন একটা মেশিন দিয়ে যদি চান একটা কিষান রে প্রত্যেক দিন একটা কিষান দিয়ে কখনো একটা পুরো জমি রেডি করা যায় না, 4-5টা কিষান লাগে।
আচ্ছা জি
কিন্তু আপনি যদি চান, আপনি আজকে থেকে একজন কিষান, আপনি আপনার জমির আপনি কিষান, জাস্ট 1 লিটার তেল ভরলে যদি 1.5 ঘন্টায় 2 বিঘা জমির চাষ করতে পারতেছেন, 2 বিঘা জমি সুন্দরভাবে চাষ করে নিড়ানি দিয়ে বেড করে তুলে আনতে পারতেছেন, আপনার কিষানের দরকার নাই, নিজের কাজ নিজে করবেন, কস্টিং কমায় আনতে পারবেন।
জি আচ্ছা
4 স্ট্রোক ইঞ্জিন হওয়াতে অনেক হেভি কাজ করবে, তেলটা কম খায়।
আচ্ছা
এটা হলো তেলের চেম্বার, আর এটা হলো মোবিলের চেম্বার, এটা হলো মোবিল চেম্বার।
আচ্ছা, আলাদা আলাদা চেম্বার,
হ্যাঁ, ইঞ্জিন সিজ হওয়ার কোনো ভয় নেই, না কোনো ভয় নেই।
কোনো ভয় নাই। মানে হচ্ছে আমি 800 টাকার একজন লেবার প্রয়োজন নাই, 135 টাকার কাজ করবে আপনার তিনজন লেবারের।
তিনজন লেবারে কাজ করতেছে আপনি ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 135 টাকা খরচে আপনি তিনজন লেবারের কাজ করাই নিতে পারছেন। সাথে আপনার একটা দুইটা না, আপনি বেড করবেন, মাটি গুঁড়ো করবেন, চাষ করবেন, আগাছা নিড়াবেন, মানে আপনার আর লেবার কস্টিং এর প্রয়োজন নাই।
জি জি, প্রয়োজন পড়তেছে না,
একটা মেশিন নিবেন, মেশিনে আপনার 4-5 ধরনের কাজ করে দিবে।
কাজ করতে পারতেছেন অবশ্যই।
এই সিজনে একদম পারফেক্ট একটা মেশিন হচ্ছে এই ছোট মেশিনটা।
ভাই আমরা এমন ভাবে শুনেছি যে একটা জমি চাষ করার ক্ষেত্রে বা একটা প্লট রেডি করার ক্ষেত্রে, আমিও এভাবে শুনে কাস্টমার আইসা বলে যে ভাই 40-50 হাজার টাকা খরচ হয়ে যায়। ভাই এর থেকে কম খরচে তো আপনি মেশিনই কিনতে পারতেছেন। এক সিজনে যদি আপনি মেশিনের টাকা উঠে ফেলতে পারেন, আগামী যত বছর মেশিন চলবো, মেশিন হলো বোনাস আপনার জন্য। মনে করেন মেশিন মাগ না আপনার জন্য আজকে থেকে।
ভাই কত বছর গ্যারান্টি থাকবে?
ভাই এই মেশিনটা কেনার সময় অবশ্যই যে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি মুখ দিয়ে বলতেছি, শুধু মুখে কথা বললে হবে না। একটু কাছে আসেন ভাই, এই যে আমাদের দোকানের নাম মুনতাহা পাওয়ার, 128 নূর ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার 1, দ্বিতীয় তলা, নবাবপুর 1100। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে 300 নাম্বার থাকবে, 54 নাম্বারও থাকবে। এই মুনতাহা পাওয়ারে অবশ্যই এই যে আমাদের মেমো, এখানে নাম থাকবে আপনার, ঠিকানা থাকবে আপনার, মোবাইল নাম্বার থাকবে আপনার, মেমো থাকবে আমাদের এখানে। এটা হলো এক কথা হলো মেমো হলো একটা চুক্তিপত্রের মতো, দলিলের মতো।
দলিলের মতো।
আপনি আমাদের থেকে মেশিন কিনতেছেন, মেশিনে ওয়ারেন্টি গ্যারান্টি এটা কি দলিল আছে? আমি মুখ দিয়ে বললাম ভাই, আপনি পরের দিন আসার পর বলবো ভাই বলি নাই, তখন কি হবে? আমাদের মেমোতে লিখিত দেওয়া থাকবে 1 বছর ইঞ্জিনের সকল পার্টস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
মুনতাহা পাওয়ারে মাত্র ভাই গ্যারান্টি ওয়ারেন্টি সহ 4 ধরনের সেট আপ সহ নিড়ানির ফাল থাকবে, অবশ্যই দেখে নেবেন। নিড়ানির ফাল, এই যে চাষ করার জন্য 16টা ফালের সেট আপ, মাটি গুঁড়ো করা সেট আপ, বেড করা সেট আপ, মাত্র ভাই কত টাকা দিব বলেন?
কত টাকা দাদা
ভাই একটা ছোট করে একটা দাম বলে দিই।
বলেন?
আমার দোকানে আসার আগে ইনশাল্লাহ অবশ্যই দুইটা দোকান যাচাই করবেন, কে কেমন দাম চায় অবশ্যই যাচাই করে আসবেন।
আচ্ছা,
এই মালটা যদি আমার থেকে নেন, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি দিয়ে মাত্র 35,000 টাকায় এই সিজনে আমরা দিচ্ছি। তাও কোনো অফার রেট না, মানুষ বলবো ভাই 2 মাসের অফার, এই মাসের অফার, এই মাসের অফার, অনেক কিছু। আমাদের ভাই যতদিন ইনশাল্লাহ মাল বেচতাছি বইবে ওই 35,000 টাকায় বিক্রি করবো ইনশাল্লাহ।
35,000 টাকা
আপনি আজকে দেখতেছেন কিন্তু ভিডিওটা ছাড়া হয়েছে 1 বছর আগে, দাম একই থাকবে, কোনো দাম বাড়াবে বলবো যে ভাই ডলার রেট বেশি, কেনা বেশি, হ্যান ত্যান অনেক কিছু, একদম 35,000 টাকা ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন, কোনো বাড়াবাড়ি কোনো সিস্টেম নাই।
একই থাকবে, সব সময় থাকবে। মানে চারটা কাজ করতে পারবেন একটা মেশিনে।
জি,
এই চারটা ফাল সহ মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একজন কৃষকের, একজন চাষির আর কি প্রয়োজন? চাষের জন্য আর কোনো টেনশন নাই, আপনার বাড়তি খরচের জন্য টেনশন নাই। আপনি যদি একটা পারফেক্ট মেশিন নিতে চান অল্প খরচের মধ্যে, তাহলে বলবো ভাই এই মেশিনটা নেন। আর এই মেশিনটায় মাত্র 35,000 টাকা খরচ।
জি
ভাই আমি যদি সরাসরি আপনার শপে আসতে চাই, কোথায় আসতে হবে?
ভাই, আমাদের শপে এই যে আমাদের ঠিকানা দেওয়া আছে, ঢাকা নবাবপুর গুলিস্তানের পাশে, গুলিস্তান বাস স্ট্যান্ডের পাশেই, ঢাকা নবাবপুর মার্কেট, ইউসিবি ব্যাংকের পাশে, নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি দেওয়ার সিস্টেমটা একটু বলে দেয়, কিছু টাকা অ্যাডভান্স, আগে ভিডিও কল দিবেন। ভাই কেউ কেউ বলে যে ভাই অ্যাডভান্স দিতে ভয় পাই, প্রতারণার শিকার হওয়ার জন্য ভয় পাই, এরকম কোনো সিস্টেম নেই ভাই। একটু চিন্তা করবেন যে এত বড় দোকানপাট নিয়ে এত বড় শোরুম সাজানোর পর কোনো বেটায় ভাই ওই ধান্দা খাওয়ার জন্য বসে নাই। আসলে বাটপারি করার লোকই আলাদা, যারা কোনো দোকান অফিস শোরুম কিছুই না, তাদের ভিডিও কলেও কখনো আপনি পাবেন না। আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নেবেন। মুনতাহা পাওয়ারে মাত্র 35,000 টাকা, 120 সিসি ইঞ্জিন, কালার হবে দুইটা অ্যাভেলেবেল, সবুজ কালার আর এরকম ব্লু কালার।
ব্লু কালার, দুইটা কালার থাকবে।
ব্লু কালার। জি।